আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো চলুন, আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, দেখুন কত দূর বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম আজকে বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি, তার সঙ্গে পাঁপড় ভাজা খুব জমে যাবে। তো ওই জন্যে আজকে আমি খিচুড়ি বানালাম। আর এই বৃষ্টির মধ্যে আপনারা কে কে খিচুড়ি বানাচ্ছেন সেটা অবশ্যই জানাবেন। তো চলুন আমার রেসিপিটা শুরু করি। তো আমি এখানে আমিষ বানাচ্ছি খিচুড়িটা। তো প্রথমে আমি এখানে কড়াই গরম করে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর এটা আমি সর্ষের তেলেই রান্না করব। তো সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এখানে দুটো আলু কেটে আলুটাকে প্রথমে ভেজে নেব। তো আলুটাকে আমি একটু লাল লাল কালার করে ভেজে নেব। তো দেখুন আলুটার কালার চলে এসেছে, আলুটাকে আমি ভেজে তুলে নিয়েছি। এরপর আমি এখানে সবজিগুলো কেটে রেখেছিলাম। আমি এখানে নিয়েছি কুমড়ো আর বরবটি, বিন, গাজর, টমেটো আর নিয়েছিলাম পেঁপে। তো আমার এইগুলো পছন্দ বা এগুলো ছিল আমার বাড়িতে, আপনাদের যার যার পছন্দ সবজি সেই সবজি আপনারা দিতে পারেন। তো সবজিগুলো আমি খুব ভালো করে ভেজে নেব। তো সবজিগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে এতে আমি পরিমাণ মতো একটু নুন দিলাম, দিয়ে সবজিগুলোকে আমি ভেজে নেব। আর এতে আমি অল্প সামান্য একটু হলুদ দিয়েছি, দিয়ে সবজিগুলোকে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা অল্প ভাজলেই হবে। তো সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর সবজিগুলোকে আমি তুলে নেব। তো সব সবজিগুলোকে আমি তুলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে ভেজে নেব সয়াবিন। আমি এটাকে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, এই সয়াবিনটা আমি ভেজে নেব। খিচুড়িতে সয়াবিন দিলে খেতে খুব ভালোই লাগে। আমার পছন্দ, আমি এটা দিয়েছি, আপনাদের পছন্দ না হলে আপনারা এটা বাদ দিতে পারেন, তবে দিলে বেশ ভালোই লাগে। তো এটা আমি দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিলাম। এরপর আমি এখানে এতে তেল দিয়ে নিয়ে আমি শুকনো কড়াইয়ের মধ্যে এতে আমি ভেজে নেব এক গ্লাস মুগ ডাল। এটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি এই গ্লাস মাপ করেই নিয়ে নেব এক গ্লাস গোবিন্দভোগ চাল। চাল আর ডাল আমি একই পরিমাণ নিয়েছি।
এরপর আমি এটাকে ভালো করে হাত দিয়ে দু তিনবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব। দিয়ে এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, আর আমি এখানে নিয়েছি গোটা গরম মশলা। আমি এখানে নিয়েছি তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, দু টুকরো দারচিনি। তো আমি এই গরম মশলা আর জিরে আর লঙ্কাটা একসঙ্গে ভালো করে ভেজে নেব। তো ফোড়নটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে যে চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম সেই চাল আর ডালটা এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। সবজিগুলো আমি আগেই ভেজে তুলে রেখেছি, তার জন্য আমি এখন আর সবজিটা দিলাম না, চাল আর ডালটা আগে ভেজে নেব। তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর আমি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম তো ওই চাল আর ডালের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো। আমি এখানে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এরপর আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ঝালটা আপনারা পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। দিয়ে মশলার সঙ্গে সবজিগুলো চাল আর ডাল খুব ভালো করে একবার কষিয়ে নেব। তো এখানে আবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা কমই দিলাম, কারণ আগে আমি নুন দিয়ে সবজিগুলো ভেজে রেখেছিলাম। তো সব চাল ডাল আর সবজিগুলো এইভাবে একবার ভালো করে কষিয়ে নেব। তো এটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম পানি। এখানে পানিটা আপনারা পরিমাণ বুঝে দেবেন।
তো চালটা আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম, খুব একটা পানির প্রয়োজন হবে না। এরপর আমি ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব। তো দেখুন অনেকটাই আমার সেদ্ধ হয়ে গেছে সবজি, চাল, ডাল। তো এটা আমি খুব ভালো করে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই দেখুন চাল ডাল সব সেদ্ধ হয়ে গেছে আমার। এরপর আমি খিচুড়িটা হয়ে গেছে শেষের দিকে। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। তো ঘি আর গরম মশলাটা দিয়ে এভাবে করে ভালো করে আমি একটু নেড়ে মিশিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল আমার খিচুড়ি। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি খেতে অসম্ভব মজাদার। গরম গরম পরিবেশন করুন। আর আমার এই রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।